প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে শুনছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, মধ্যরাতে ঢাকা ভার্সিটি এলাকা রণক্ষেত্রে পরিণত হয়েছে। সাত কলেজের শিক্ষার্থী এবং ঢাকা ভার্সিটি শিক্ষার্থীদের মধ্যে চলছে দফায় দফায় সংঘর্ষ। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তিনি এসেছেন দুই পক্ষকে সমঝোতা করানোর জন্য, কিন্তু ঢাকা ভার্সিটির একটা পক্ষ হাসনাত আবদুল্লাহকে ভুয়া ভুয়া বলে তার উপরে ঝাঁপিয়ে পড়েন এবং সেখানে হাসনাত আবদুল্লাহকে মারধর সহ লাঞ্ছিত করা হয়। প্রিয় দর্শক, প্রতিনিয়ত কি ঘটছে দেশে আসলে ভাবতেই এখন অবাক লাগছে। 5 তারিখের পর অর্থাৎ 5ই আগস্টের পর বাংলাদেশে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এমন পরিস্থিতি আমরা স্বাধীনতার 53 বছর পরে কখনো দেখিনি। এই ছাত্ররা কাউকে মানছে না। সাত কলেজের শিক্ষার্থীরা তারা 5 দফার দাবিতে তারা সেখানে অবস্থান করছিলেন। এক পর্যায়ে তারা সেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফটকের সামনে যখন যায়, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা তাদের উপরে চড়াও হয়। তখন দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। প্রাথমিক পর্যায়ে সাত কলেজের শিক্ষার্থীরা পিছু হটলেও পরবর্তীতে সাত কলেজের শিক্ষার্থীরা আবার একত্রিত হয়ে লাঠি সোঁটা নিয়ে আবার ঢাকা ভার্সিটির শিক্ষার্থীদের উপর হামলা করেন। দর্শক, ভয়াবহ পরিস্থিতি চলছে। আমি এই ভিডিওটি যখন তৈরি করছিলাম তখন প্রায় রাত 1টা থেকে 1:30 বাজে। দর্শক, পরবর্তী আপডেট দেখার জন্য চোখ রাখুন। প্রিয় দর্শক, আপনাদের জন্য ওই ঘটনাস্থলের ফুটেজগুলো দেওয়া হয়েছে। ফুটেজগুলো দেখে আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
দর্শক, হাসনাত আবদুল্লাহ সমন্বয়ক, তিনি কিন্তু শিক্ষার্থীদেরকে হলে ফেরানোর জন্য সর্বাত্মক চেষ্টা করছেন এবং তিনি বোঝানোর চেষ্টা করছেন, সবাইকে কিন্তু ধরে ধরে হলে পাঠানোর কথা বলছেন।
বারবার চেষ্টা করছে ঢাকা ভার্সিটির সকল শিক্ষার্থীদেরকে হলে ফিরে যাওয়ার।
দর্শক, আমরা লক্ষ্য করছি এক পক্ষ হাসনাত আবদুল্লাহকে ঘিরে কিন্তু উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করছেন। আমরা লক্ষ্য করছি উদ্দেশ্য প্রণোদিতভাবে বেশ কিছু মানুষ আমরা এখানে লক্ষ্য করছি হাসনাত আবদুল্লাহকে কিন্তু হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে। ঢাকা ইউনিভার্সিটির বিতর্গত বেশ কিছু শিক্ষার্থীদেরকে আমরা লক্ষ্য করছি এখানে বেশ উত্তেজনাকর কথাবার্তা বলার চেষ্টা করছেন এবং হাসনাত আবদুল্লাহকে কিন্তু এক প্রকার হেনস্থা করার চেষ্টা করছে এখানকার বেশ কিছু।